সূর্য ডিজাইনের মধ্যে কিন্তু ভিয়েতনাম ডিজাইনে কিন্তু চাঁদের দেশে কিন্তু লাগাই দিব আজকে।
চান্দের দেশে লাগাই দিবেন।
জি ভাই, চাঁদের দেশে কিন্তু ভিয়েতনাম গেট লাগাই দিব। যেমন একটা পাল্লা স্লাইডিং হবে এবং একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, জি, একটা পাল্লা স্লাইডিং এবং একটা পাল্লা কিন্তু ফোল্ডিং।
স্লাইডিং হবে, ফোল্ডিং হবে।
এই যে দেখেন ভাই, এটা যদি টেকসইয়ের কথা বলি, আপনার বাড়ি যতদিন গেট কিন্তু ততদিন, আর আপনার বাড়ির সামনে গেট কিন্তু পাহারাদারের মতো দাঁড়ায় থাকবে বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু আপনার বাড়ির সামনে কিন্তু গেট কিন্তু দাঁড়ায় থাকবে।
ভাই এগুলো টেকসই কিরকম হবে ভাই? এগুলা কতদিন থাকবে?
আর না না ভাই, এটা কিন্তু হামার দিয়ে কিন্তু ভাঙা কিন্তু কোনো সম্ভব না কোনোভাবেই, 100 ব্লেড দিয়েও কিন্তু কাটা কিন্তু কোনো সম্ভব না।
এগুলো কি হামার দিয়ে ভাঙতে পারবে না তো নাকি ভাই?
এটা হচ্ছে আপনাকে কাটিং করতে হলে পরে আপনার কাটিং মেশিন আনতে হবে, আর মেশিন দিয়ে যখনই কাটিং করতে যাবে তখন কিন্তু চোর যখন আসে কাটিং ধরবে, তখন কিন্তু বাড়ির লোকজন কিন্তু অটোমেটিক বুঝে যাবে যে আমার গেটে কোনো চোর আসছে কাটার জন্য।
বুঝ বাহ, তো এইটার স্ট্রাকচারে কি শক্ত কি দিয়েছেন ভাই?
ভাই, এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 12 গেজ মোটা, এবং পাল্লার স্ট্রাকচারে কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 14 গেজ মোটা। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে 6 mm প্লেট।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই এটা?
আর এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।